বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন দাঁড়িয়েছি নেত্রকোনা জেলার পূর্ব ধলা উপজেলার ঘাগড়া ইউনিয়নের লেডিকান্দা গ্রামে। এখানে দাঁড়ানোর উদ্দেশ্য হচ্ছে এখানে একটা মসজিদ আছে যেগুলা ওই প্রাচীন আমলে স্থাপন করা হয়েছে। এই আজকে আমি এই মসজিদটার একটু দেখানোর জন্য আজকে আমার এই ভিডিওটা করা। আমি এখন মসজিদের ভিতর অংশটা একটু দেখাবো। এটা হচ্ছে মূলত এই মসজিদের ভিতর অংশ। এটা এখানে সর্বোচ্চ পাঁচজন নামাজ পড়তে পারে। এই প্রাচীন আমলে যে মুঘল স্থাপনের মসজিদটা ছিল, এটা হচ্ছে যে নিমগড্ডা, আর এখানে বসে সর্বোচ্চ পাঁচজন নামাজ পড়তে। মূলত এইটা হচ্ছে মসজিদটা। এই যে আমরা যে যতটুকু জায়গা দাঁড়িয়ে আছি, মূলত এইটাই হচ্ছে মসজিদটা। মুঘল আমলের আনুমানিক ইতিহাস থেকে ধারণা করা যায় যে মসজিদটার বয়স প্রায় 400 বছর। এখানে অনেক কারুকাজ ছিল। তারা এটা লেডিকান্দা তালুকদার বাড়ির মাঝে মসজিদটা অবস্থিত। তারা এই যে কারুকাজগুলা ভেঙে এটা টাইলস করে দিছে আর কি মসজিদটা। এইটা আসলে সঠিক ইতিহাস জানা যায় না যে মসজিদটা কত সালে স্থাপন করা হয়েছে, তবে লোকমুখে বা ইতিহাস থেকে জানা যায় যে মসজিদটা সেই মুঘল আমলে স্থাপন করা হয়েছিল। আজকে এই মসজিদটার জন্য আজকে আমার এই সুদূর নেত্রকোনা থেকে আসা আপনাদেরকে মসজিদটা দেখানোর জন্য। নেত্রকোনা থেকে এই মসজিদটার দূরত্ব প্রায় 40 কিলোমিটার। আমি 40 কিলোমিটার পথ পাড়ি দিয়ে আজকে আসছি এই মসজিদটা দেখানোর জন্য। সেই লেডিকান্দা তালুকদার বাড়ির মাঝেই এই যে এক গম্বুজ বিশিষ্ট মসজিদ, এটা হচ্ছে মসজিদের প্রবেশ পথ। এখানে সর্বোচ্চ পাঁচজন নামাজ পড়া যায়। সেই প্রাচীন আমলে মুঘল আমলে স্থাপন করে এই মসজিদ। এটা ইতিহাসের একটা গুরুত্বপূর্ণ স্থাপন আমরা বলতে পারি। আপনারা যদি সময় পান তাহলে অবশ্যই এই লেডিকান্দা তালুকদার বাড়িতে এসে এই মসজিদটা দেখে যাবেন। আমার ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে নিয়ে। আপনাদের যদি আমার ভিডিওগুলো ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন আশা রাখছি। আর নেত্রকোনার আনাচে কানাচের যে ইতিহাস ঐতিহ্য আছে আমি এইগুলাই মূলত আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আজকে আমার ভিডিও এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।